আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গতকালকে আমার এই ভুঁইয়ের এই সাইডটা চাষ করা হয়ে গেছে, ওই ভুঁইটাও চাষ করা হয়ে গেছে। আর এই সাইডটা এখনও চাষ করি নাই, এই সাইডটা পাঁচ ছয় দিন পর চাষ করব, যেহেতু ভুট্টা লাগানোর এখনও পাঁচ ছয় দিন বাকি আছে। আর তাছাড়া আমার বেগুন গাছে ছোট ছোট অনেকগুলা বেগুন হয়ে আছে, পাঁচ ছয় দিন গেলে ওইটাও খাওয়া উপযুক্ত হয়ে যাবে। আর দেখেন আমার কাঁচামরিচ গাছগুলাই কিন্তু অনেক কাঁচামরিচ আছে, তো পাঁচ ছয় দিন গেলেও কিন্তু অনেক কাঁচামরিচ পাওয়া যাবে এই গাছগুলা থেকে। তো এই জন্য ভাবলাম যে পাঁচ ছয় দিন পরেই এই সাইডটা চাষ করি। এখন এই ভুঁইতে আসছি কিছু কাঁচামরিচ তোলার জন্য। তো juier যে পোষা ব্রয়লার মুরগি তিনটার মধ্যে দুইটা খাওয়া হয়ে গেছে, আর একটা বাকি ছিল, তো ওইটা আজকে জবাই করছে। তো আমাকে বলল যে কাঁচামরিচ গাছ থেকে কিছু কাঁচামরিচ তোলার জন্য। খাওয়ার উপযুক্ত অনেকগুলাই হয়ে গেছে, আবার কিছু এখনও হয় নাই। প্রত্যেকটা গাছেই ফুল। আমি বেছে বেছে খাওয়ার উপযুক্ত যেগুলো আছে ওইগুলা নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেক কাঁচামরিচ আছে। তো আমার তোলা হয়ে গেছে, এইগুলা হলে হয়ে যাবে। মরিচগুলা কিন্তু অনেক সুন্দর দেখেন, আর প্রচণ্ড রোদ পড়তেছে।
আনছ? ওই ঝুড়িতে রাখো।
দেখো এগুলো হবে কিনা।
হ্যাঁ, ওই লাল ঝুড়িতে রাখো।
মুরগিটা কিন্তু বেশ বড়ই হয়ে গেছে, হ্যাঁ তিন কেজি হবে না?
হুম, হ্যাঁ, না হলেও প্রায়।
চামড়া কি নিবা?
হ্যাঁ, চামড়া ভালো করে বাছলাম, পুড়াইলাম,
পোড়াইলা?
মাঝি ফাঁকা।
মোটা আছে চামড়া না?
হ্যাঁ, এই জন্য তো নেবো ভালো করে, এত সুন্দর করে দেখো পরিষ্কার করছি, কিছুই নেই।
হুম, পরিষ্কার করা খুব সুন্দর হয়েছে। তাই কাইটি নাও।
এই যে এইদিকে ব্রয়লার মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এই যে এতটুকু নিয়েছি আমি রান্না করার জন্য, বাকিটুকু রেখে দিছি, কারণ আমরা কালকে যখন বিরিয়ানি খেতে গিয়েছিলাম নাজিফা একটুকু খায়নি, তো বাড়ি এসে বলছে বিরিয়ানি খাবে, তো একটু গোস্ত রেখে দিছি, পরে ওকে বিরিয়ানি রান্না করে দেবো, কারণ বিরিয়ানি রান্না করার জন্য আপাতত ঘরে সেরকম কিছু নেই, এই জন্য আর নেই নেই রান্না করতে আজকে। তো আমি এই দিক দিয়ে এই যে মরিচ বেটে নিয়েছি, জিরা গরম মশলা, এখানে পেঁয়াজ বাটা, এখানে আদা রসুন বাটা, আর সাথে নিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তো এখন আমি চুলাটা ধরিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন বেটে রাখা সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ বাটা, আর দিয়ে দিব জিরে গরম মশলা বাটা। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটু সামান্য পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মুরগির গোশগুলো। তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব।
এখন দিয়ে দিব আস্ত কয়টা কাঁচামরিচ। গোশ রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
নাজিফা কি খাবা? নাজিফার জন্য তো একটা পা আছে না আম্মু? নাজিফা ওই দিনকে আসছে বিরিয়ানি খাই নাই, মানে কাচ্চি খাই নাই, আর এখন বাড়ি এসে কইতেছে যে এখন আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো কাচ্চিরাও বিরিয়ানি বলে, আবার পোলাও ভাতটাও বিরিয়ানি বলে।
দাম দাম দাম।
ওয়াও, নাজিফার পাটা তো সেই। নাজিফা, নাজিফার অনেক পছন্দ পা।
তোমার মাংস দিতে তোমার তোমার আমি দুধ দুধ খাবো।
আলহামদুলিল্লাহ, খিচুড়ির সাথে মুরগির গোস্ত।
হাত দিয়েছি।
খিচুড়িটা সকালবেলায় রান্না করা হয়েছিল। খিচুড়ির সাথে প্রথমে আমরা ডিম ভাজা খাইছি, এখন খাচ্ছি মুরগির গোস্ত।
এক এক কাজে দুই কাজ সারা হয়ে গেল, তাই না?
এক ঢেলে দুই পাখি মারা হলো না কি নাজিফা?
কেমন হয়েছে আম্মু?
কেমন হয়েছে? আজকে আবার তো আছে শুকনা মরিচের বাটা দিছে না?
হুম,
শুকনা মরিচের বাটা দেখতাম যে আমার মা আছে মুরগির গোস্ত হোক গরুর গোস্ত হোক যে গোস্ত হোক ওই শুকনা মরিচ বেটে দিত।
অনেকদিন পরে আজকে বাইটে দিলাম।
বিসমিল্লাহ। হুম, নাজিফা এই জন্যই চাপ চাপ করে খাইতেছে। এমনি হয়েছে না নাজিফা? এমনি হয়েছে? তোমার পায়ে তোমার আম্মু খেয়ে ফেললো।
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তরকারিটা দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে শুকনা মরিচ বাটা দিয়ে মুরগির গোস্ত খেলাম, বেশ মজাই লাগতেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।